সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা কত বছর হায়াত পেয়েছেন বিভিন্ন বর্ণনা থাকলেও সকল বর্ণনা থেকে যেটা প্রমাণিত হয় তিনি 100 আপ, 100-র চেয়ে আরো বেশি হায়াত পেয়েছেন। সুবহানাল্লাহ। 102 বৎসর, 103 বৎসর, 108, 101, আরেক রেওয়ায়তে 99, এই বর্ণনাগুলো পাওয়া যায়। মুহাদ্দিসিনে কেরাম, ঐতিহাসিকগণ বলেছেন তিনি শতাধিক হায়াত পেয়েছেন, 100-রও বেশি হায়াত তিনি লাভ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার সন্তানে বরকত দিয়েছেন। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা যখন জীবিত ছিলেন তার জীবদ্দশায় তার ঔরসজাত সন্তান এবং নাতি নাতনি মিলে 120 জন। সুবহানাল্লাহ পড়বেন না? কতজন? কয়টা খেলার টিম হয়েছে যুবক বলো? কয়টা টিম হয়েছে? অনেক। 120 জন। এর মধ্যে 80 জনই হচ্ছে সাহাবী আনাসের সন্তান, নিজের সন্তান। 80 জন ছেলে সন্তান আর দুইটা মেয়ে সন্তান। এই 82 জন হচ্ছে সাহাবী আনাসের ঔরসজাত সন্তান, আর বাকিগুলো হচ্ছে নাতি নতনি। সুবহানাল্লাহ। জীবদ্দশায় ওনার ফ্যামিলি মেম্বার 120 জন। আল্লাহু আকবার। এই লোক যদি আমাদের দেশে থাকতো এটা বের করে দিত, তাই না? তাই না? হ্যাঁ, পরিবার পরিকল্পনাই বুঝে না, বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ বুঝে না, মোল্লায় খায় আর সাপ্লাই দেয়। দেশে জায়গা হবে কইটারে পাঠা মরুভূমিতে। যে আল্লাহ সন্তান দান করেন তার সৃষ্টির 50,000 বৎসর আগে তার রিজিকের ফয়সালা করেছেন। সুবহানাল্লাহ। কি ভেবেছ ভাই? সন্তানের বাবা তুমি হয়েছ, এজন্যই সন্তানের রিজিকের মালিক তুমি। ও মিয়া, তোমারে খাওয়ায় কে? কে খাওয়ায়? বাবাকে খাওয়ায় কে? দাদাকে খাওয়ায় কে? তাহলে তুমি কেন টেনশন করো যে সন্তান হলে খাবে কি? তুমি কি খাচ্ছ? তোমাকে যে আল্লাহ খাওয়াচ্ছেন, তোমার সন্তানকে সে আল্লাহই খাওয়াবেন। আল্লাহ একজন মানুষের রিজিকের ফয়সালা করেই তাকে পৃথিবীতে পাঠান। সাহাবী আনাসের সন্তানে আল্লাহ বরকত দিলেন, সম্পদে আল্লাহ বরকত দিলেন। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার খেজুরের বাগান, আমার সাথে অন্যান্য সাহাবীদেরও খেজুরের বাগান, কিন্তু আমার খেজুরের বাগানে বৎসরে খেজুর আসতো দুইবার। সুবহানাল্লাহ। অন্য সবার বাগানে বৎসরে খেজুর হতো একবার, কিন্তু আমার খেজুরের বাগানে বৎসরে খেজুর হতো দুইবার। রাসূলের দোয়া, তিনটা দোয়া করেছেন, তিনটাই কবুল হয়েছে। সুবহানাল্লাহ।